পশ্চিমবঙ্গের চাকদহে রয়েছে বিশ্বের একমাত্র জগন্নাথ মূর্তি, যেটি স্বয়ং বিশ্বকর্মার হাতে তৈরি। প্রায় পাঁচশো বছর আগে পুরীর জগন্নাথ দেবকে একা কাঁধে করে এই স্থানে নিয়ে এসেছিলেন আশি বছরের জগদীশ পণ্ডিত। সেই মূর্তি এখনও পূজিত হন এখানে এবং এটি একমাত্র জগন্নাথ মন্দির যেখানে বলরাম এবং সুভদ্রা নেই। জগন্নাথ দেবকে আনার সময় জগদীশ পণ্ডিতের সঙ্গে যে লাঠি ছিল সেটিও সযত্নে সংরক্ষিত হচ্ছে এই মন্দিরে। বহু কিংবদন্তি প্রচলিত রয়েছে এই মন্দিরকে ঘিরে। এখানে এখনও সেই কুয়ো রয়েছে যার জল দুধে পরিণত হয়েছিল। এই স্থানে ছিল সেই বকুল গাছ যাতে কদম ফুল আর আম হয়েছিল। একটি আম গাছ এখনও রয়েছে যার দুই দিকে দুই ধরনের আম হয়। পাশেই আছে জগন্নাথ দেবের স্নানযাত্রার জায়গা, যেখানে একসময় গঙ্গা প্রবাহিত হতো। বলা হয় পুরীর মন্দির দর্শনে যে পূর্ণ লাভ হয়, এই মন্দির দর্শন করলেও সেই পূর্ণ লাভ হয়। স্বয়ং পুরীর জগন্নাথ যে বাংলায় রয়েছে সেই মন্দিরের সমস্ত তথ্য আজ আপনাদের জানাবো।
জয় জগন্নাথ। আজ যাচ্ছি জগন্নাথদেবকে দর্শন করতে। তার আগে আগে আপনাদের থেকে জেনে নেবো কেমন আছেন আপনারা সবাই। আশা করি ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা যারা আমাকে চেনেন না, আমি হলাম সুস্মিতা, আমি নিয়ে আসি নিত্য নতুন ভিডিও। তো আজকের ভিডিওটি হতে চলেছে কলকাতা থেকে মাত্র দেড় ঘন্টায় পশ্চিমবঙ্গের পুরীর জগন্নাথ মন্দির আজ আপনাদের দর্শন করাবো। কলকাতা থেকে মাত্র দেড় ঘন্টাতেই এই মন্দিরে চলে যাওয়া যায়। সঙ্গে বলবো এই মন্দিরের গল্প। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। আর এখন রয়েছে শিয়ালদা স্টেশনের একদম সাউথ সেকশানে, যেতে হবে আমাদের নর্থ সেকশানে। আমাদের জার্নিটা হবে আজ একষট্টি কিমি। তো চলুন আজকের ভিডিওটি দেখে থাকুন। দেখুন এই হচ্ছে শিয়ালদা স্টেশন। আমি এখন রয়েছি সাউথ সেকশনের দিকে, যাবো একদম নর্থ সেকশনের দিকে। চলুন ওইদিকে যাই, গিয়ে টিকিট কাটি। আজ আমরা শিয়ালদা থেকে নটা পঁয়ত্রিশের শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিনে করে আমরা যাব চাকদহ পর্যন্ত। প্রায় মাঝে পড়বে কুড়িটা মতো রেলওয়ে স্টেশন, আর আর আমরা কভার করবো বত্রিশ কিমি। আর চাকদহ থেকে আমাদেরকে টোটো বা অটো করে কিন্তু এই মন্দিরে যেতে হবে। তো প্রথমেই আজকে শিয়ালদা স্টেশনে যাব, টিকিট কাটবো। টিকিটটা কত পড়ছে আগে আপনাদের জানাবো। শিয়ালদা স্টেশনের ভিতরে ঢুকে গিয়েছি আর ট্রেন দিয়ে দিয়েছে আমার ছ নম্বরে। তবে এখনও কিন্তু আমার টিকিট কাটা হয়নি, টিকিটটা আগে কাটবো, দেন আপনাদের জানাবো। দেখুন এখানে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে three one eight two one Krishnanagar local galloping ছ নম্বরে দিয়েছে। তার আগে আমরা টিকিটটা কাটবো।
আর শিয়ালদার এই চত্বরটা বরাবরই এতটাই ভিড় থাকে, এখন তাও মনে হয় ফাঁকা রয়েছে। আচ্ছা, ভাগ্যক্রমে দেখতে পাচ্ছি যে লেডিস কাউন্ট টিকিট কাউন্টারটা এখন ফাঁকা রয়েছে। তো চলুন আগে ট্রেনটা কাটি। ট্রেনের টিকিট আমি কেটে নিলাম, পার পার্সন ভাড়া পড়েছে পনেরো টাকা। যদি পনেরো টাকাতেই আমরা শ্রীপাঠ অর্থাৎ জগন্নাথ দেবকে দর্শন করতে পারি, পশ্চিমবঙ্গের পুরী জগন্নাথ মন্দির যদি দর্শন করতে পারি, তাহলে আর কি চাই বলুন। মাত্র পনেরো টাকায় আজ আমরা চলে যাব চাকদাহ। চাকদাহ থেকেই কিন্তু আমরা জগন্নাথ দেবকে দর্শন করাবো। সঙ্গে এই মন্দিরের গল্প আপনাদের বলবো। ছ নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি আর ট্রেন আমাদের ওয়েট করছে। তো চলুন আগে ট্রেনটা উঠি, দেন যদি সম্ভব হয় আপনাদের সঙ্গে কথা বলবো। এই এই হচ্ছে আমাদের ট্রেন। আর এখন একদম নটা বেজে একত্রিশ হয়ে গিয়েছে। ট্রেনের টাইম হচ্ছে নটা বেজে পঁয়ত্রিশ। আপনারা চেষ্টা করবেন একটু আগে আগে যাওয়ার, কারণ ট্রেনে প্রায় দেড় ঘন্টা। এই হচ্ছে আজকে আমাদের ট্রেন। জয় জগন্নাথ বলে আজকে জার্নিটা শুরু করি, ট্রেনে উঠি এবং আপনাদের সঙ্গে কথা বলছি। একদম লেডিস কাউন্টার আমি উঠে এলাম। এই হচ্ছে চাকদার দু নম্বর প্ল্যাটফর্ম আর এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি সোজা বেরিয়ে এলাম। বেরিয়ে এসে এখানে যে টোটো স্ট্যান্ড রয়েছে।
Nine one three four double seven two six four two.
আচ্ছা, আপনাকে ফোন করলেই আপনার স্টেশন থেকে নিতে আসবেন তো?
হ্যাঁ, ওই যে ওই যে ওইখানে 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 চলে আসবেন, সামনে আসবেন, আমি ওখানে চলে, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখানে চলে আসবেন।
আচ্ছা, পুরো একদম ওই মোড় থেকে পেয়ে যাবে, তাই তো? বেশ বেশ, ধন্যবাদ।
হ্যাঁ, welcome.
Station থেকে টোটো তো আমি পাইনি, তাই পায়ে চাপা যে ভ্যানগুলো হয় সেই ভ্যানে করে আমি এখন মন্দিরের সামনে চলে এসেছি। ভ্যানে আমার ভাড়া নিয়েছে মাথা পিছু পনেরো টাকা। আর এখন রয়েছি আমি চাকদার জগন্নাথ মন্দিরের সামনে। দেখুন, এই হচ্ছে বিশাল বড় তোরণ, এখানে দুটো সিংহ রয়েছে আর পাঁচটা রত্ন বিশিষ্ট মন্দির, তাহলে বলাই যায় এটা হচ্ছে সিংহ দুয়ার। আর দেখুন টোটো আসছে স্টেশন থেকে, ঠিক আছে? এই হচ্ছে সিংহ দুয়ার। এরপর ভিতরে প্রবেশ করব, করে আপনাদের দেখাবো। এই হচ্ছে সিংহদুয়ার। সিংহদুয়ারকে পার করলাম, পার করে দেখতে পাচ্ছি আরও একটি দুয়ার রয়েছে। এদিকে রয়েছে আরও একটি বিশাল বড় জায়গা। এই জায়গাটার বিশেষ মাহাত্ম্য রয়েছে। সামনেই রয়েছে বিশাল বড় একটা নিম গাছ আর এদিকে রয়েছে আম গাছ। মূল মন্দিরের ভিতরে প্রবেশ করব, তার আগে আপনাদের নিম গাছটি দেখাবো এবং এই দিকে কি রয়েছে সেটা দেখাবো। তো চলুন, এখান দিয়ে তো গেটটা বন্ধ রয়েছে, ওই দিক দিয়ে আমার বাইরে দিয়ে যেতে হবে। তারপরে কিন্তু আমরা ওইটা ক্রস করতে পারবো, তারপর দেখাতে পারবো।
আচ্ছা, আমি ওপারে গিয়ে আপনাদের দেখাবো। তার আগে প্রথমে আগে মন্দিরটা কিছুটা দর্শন করিনি, তারপর আমি বাইরে বেরিয়ে ওইদিকে কি রয়েছে সেটা দেখাবো। সিংহদুয়ারকে পিছনে রেখে আমরা আরও একটি দুয়ার পেলাম। দেখুন, এখানে এমনটাই গেট কিন্তু বন্ধ হয়ে যায় নির্দিষ্ট টাইমে। মন্দিরের ভিতরে এখন প্রবেশ করছি। মন্দিরের কিছু নিয়মাবলী রয়েছে, সেই নিয়মাবলী আপনাদের জানাবো। দেখুন, এখানেই রয়েছে সেই নিয়মাবলীগুলি। লুঙ্গি নাইটি পরিয়া প্রবেশ নিষেধ রয়েছে। মন্দির প্রাঙ্গণে ও ভিতরে যে কোনো নেশা নিষেধ। আর রয়েছে সঠিক স্থানে জুতো খুলিয়া প্রবেশ করুন। প্রসাদ পাইবার জন্য অফিস ও মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। ঠিক আছে, এই হচ্ছে নিয়মাবলী। মূল মন্দির একদম সামনে, আর এই সাইডে রয়েছে জুতো রাখার জায়গা। দেখুন, প্রথমে এসেই আপনারা এখানে জুতো রাখবেন। এই হচ্ছে জুতো রাখার জায়গা। আর এই দিকে রয়েছে শৌচালয়, ঠিক আছে। আর এই দিকে যদি আপনাদের দেখাই, এখানে রয়েছে বিশাল বড় বেল গাছ, আর ওইদিকে রয়েছে একটি কাঁঠাল গাছ। আর এইদিকে যদি দেখাই আপনাদের, এখানে রয়েছে অফিস রুম, আর এখানে রয়েছে জলের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা রয়েছে। দেখুন, এখানে একটি এই কল রয়েছে। আর এই হচ্ছে অফিস, আপনারা যাবতীয় কথা বলার এখান থেকে বলতে পারবেন। এছাড়া ভোগ প্রসাদ গ্রহণের জন্য কিন্তু এখান থেকে আপনারা কথা বলতে পারবেন। আর এবার এদিকে দেখাবো, রয়েছে এখানে বিশাল বড় একটি কাঁঠাল গাছ। আর কাঁঠাল গাছের এই সাইড দেখুন ভোগ প্রসাদ গ্রহণের জায়গা, বিশাল বড়। আর এই হচ্ছে মেন দুয়ার, এই সাইডেও কিন্তু একটা দুয়ার রয়েছে ছোট্ট, ঠিক আছে। এদিকেও রয়েছে জল, পানীয় জলের ব্যবস্থা, কল রয়েছে, সব পরপর কলগুলো রয়েছে। আর এই হচ্ছে প্রসাদ কক্ষ, এখানে কিন্তু নিচে বসিয়ে খাওয়ানো হয়। কিছু কিছু দেখতাম চেয়ার, এই ধরনের চেয়ার কিন্তু রয়েছে। আর এখানেই বসে ভোগ প্রসাদ গ্রহণ করা হয়। আর এখানে রয়েছে একটি কাঁঠাল গাছ। আর দেখুন বিশাল বড় শান্ত পরিবেশের মধ্যে এই মন্দির, অপূর্ব সুন্দর একটি মন্দির। নিচেটা পুরো শ্বেত পাথরের। দেখুন মূল মন্দিরের একদম সামনে রয়েছে বিশাল বড় মন্দির চত্বর। এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরে এখানে একটি নাট মন্দির রয়েছে। আর এই হচ্ছে তুলসী মঞ্চ, দেখুন লাল তুলসী রয়েছে এই যে।
আর ওখানেও লেখা রয়েছে পানীয় জলের ব্যবস্থা। আর এখান থেকেও মন্দিরের ভিতরে যাওয়া যাবে। এই হচ্ছে মূল মন্দির, আর এই হচ্ছে নাট মন্দির চত্বর। আর এখানে একটি রয়েছে বিশাল বড় আম গাছ, আম গাছে এখন আম হয়ে রয়েছে। আর পুরো মন্দিরটা যদি আপনাদের দেখাই, পিঙ্ক কালারের ওপরেই এই মন্দিরটি। যারা দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে যেতে পারছেন না কোনো কারণে, সময়ের অভাবে, তাহলে অবশ্যই বলবো চাকদহের এই জগন্নাথ মন্দিরে আপনারা চলে আসুন। বেশ ভালো লাগবে, শান্ত নিরিবিলি, একেবারে খুব কম মানুষই এখানে আসছেন, তবে একেবারে যে আসছেন না সেটা নয়। এবার আপনাদের মন্দিরের ভিতরে প্রবেশ করব, করে দেখাবো। আর এখানে একটা বিষয় বলা রয়েছে, এখানে কিন্তু বিগ্রহের ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই আপনাদের আমি বিগ্রহের ছবি শুধুমাত্র এখান থেকে ছবি সংগ্রহ করেই আপনাদের দেখিয়ে দেবো। আর বাদবাকি মন্দিরে তো ভিতরে ঢুকছি নাট মন্দির চত্বরে, তো চলুন আগে নাট মন্দির চত্বরে যাই। দেখুন এখানে ঘন্টা রয়েছে, তবে লেখা রয়েছে ঘন্টাতে হাত দেবেন না। আর এখানে রয়েছে গরুড় দেবতা, আর একদম মূল মন্দিরের বিগ্রহের সামনে রয়েছে। আপনাদের বলে রাখি, চাকদহের এই জগন্নাথ মন্দিরের স্নানযাত্রার একটি বিশেষত্ব রয়েছে এবং জ্যৈষ্ঠ মাসের স্নানযাত্রার কিন্তু বিশাল বড় উৎসব হয় এই জগন্নাথ মন্দিরে। চাকদহের জগন্নাথ মন্দিরে আসলে আপনারা অবশ্যই ভোগ প্রসাদ গ্রহণ করবেন। এখানে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। ভোগ প্রসাদ গ্রহণের জন্য আপনাদের অতি অবশ্যই সকাল বারোটার আগে আসতে হবে, তাহলেই কিন্তু আপনারা এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে আপনারা পারছেন না কোনো একটা কারণে, তাহলে অবশ্যই আসুন চাকদহের এই জগন্নাথ মন্দিরে। বাইরে গিয়ে আপনাদের দেখাবো। আর আমি প্রথমে কি করেছিলাম যে মূল দুয়ার থেকে অর্থাৎ সিংহ দুয়ার থেকে ভিতরে প্রবেশ করেছিলাম, আর এখান থেকে আপনাদের সিংহ দুয়ার দেখাবো। দেখুন কত সুন্দর, এখানে রয়েছে ময়ূরের মতো ডিজাইন করা, অপূর্ব সুন্দর পাঁচ রত্ন বিশেষ। কিন্তু এই হচ্ছে দুয়ার, আর এই হচ্ছে আরও একটি দুয়ার। একটু আগে আপনাদের ওই সাইডে গিয়ে দেখাচ্ছিলাম যে ওই পাড়ে একটি মঞ্চ রয়েছে, ওটা হচ্ছে বাগানের মঞ্চ। স্নানযাত্রার সময় ওখানে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হয়, তারপরেই কিন্তু ওখানে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। জগন্নাথ দেবকে স্নান করানোর একটি বিশেষ রীতি রয়েছে, গঙ্গার ঘাটে একশো আটটি ঘটে করে জল তোলা হয়, তারপরে ওই ঘটের জল একটি কলসিতে ঢালা হয়, তারপরে কিন্তু জগন্নাথ দেবকে ওই জলেই স্নান করানো হয়। এখন আমি যাচ্ছি বাগানের মঞ্চের দিকে, যেখানে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। আমাকে বাইরে বেরিয়ে যেতে হচ্ছে, কারণ ওখান থেকে গেটটি এখন বন্ধ রয়েছে।
আর পুরো মন্দির চত্বরটা পাঁচিল দিয়ে ঘেরা। এটা একদম মন্দির চত্বরের মানে একটি রাস্তা রয়েছে, তারপরে কিন্তু এই চত্বরটি দেখুন, এই যে এখান দিয়ে যদি চলে যান তাহলে একটি রাস্তা পাবেন। এদিকে পাড়া চত্বর রয়েছে। আমি একটু আগে ছিলাম ওই জায়গাটাতে, ঠিক আছে, ওই জায়গা ছিলাম। আর এই হচ্ছে বাগানের মঞ্চ, এখানে এসেই কিন্তু স্নান করানো হয় জগন্নাথ দেবকে। দেখুন, আমি যতটা সম্ভব হচ্ছে আপনাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। বাগানের মঞ্চটি আপনাদের দেখিয়ে দিলাম। আর এবার যাচ্ছি আবারও মূল মন্দিরের ভিতরে। এখনও বারোটা বাজেনি, তাই মূল মন্দিরের ভিতরে প্রবেশ করব, করে একটু কিছুক্ষণ বসবো। যে মূল মন্দিরের ভিতরে পরম শান্তি রয়েছে, সত্যি বলছি, এরকম শান্তি কিন্তু অনেক জায়গায় গিয়ে অনুভব হয় না। আমার যেটা এই মন্দিরে এসে মানে এতটা শান্তি লাগছে, এই শান্তিটা একটা পরম পাওনা, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনাদের জানিয়ে রাখি মন্দিরের টাইমিং। মন্দির সকাল থেকে প্রায় সাড়ে বারোটার সময় ভোগ আরতি হবে, তারপরে কিন্তু মন্দির বন্ধ হবে এবং বিকেল সাড়ে চারটের সময় আবার মন্দির পুনরায় খোলা হয়। আর একটা বিষয় বলে দিই আপনাদের, এখানে ভোগ প্রসাদ কীভাবে পাবেন, ভোগ প্রসাদের কুপন মূল্য কত রয়েছে। ভোগ প্রসাদের কুপন মূল্য রয়েছে একশো টাকা। ভোগ প্রসাদের জন্য অবশ্যই আপনাদের আগের দিন জানিয়ে রাখতে হবে। ফোন নাম্বার আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা আগের দিন জানিয়ে দেবেন যে আপনারা কতজন আসছেন, তাহলেই কিন্তু এখানে ভোগ প্রসাদ পাবেন। আদারওয়াইজ কিন্তু ভোগ প্রসাদ আর সঙ্গে সঙ্গে এলে কিন্তু আপনারা পাবেন না, আগে থেকে জানিয়ে রাখতে হবে যে আমরা এতজন যাচ্ছি, এতজনের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা করার জন্য। আর কুপন মূল্য রয়েছে একশো টাকা। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিলাম, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
জগদীশ পণ্ডিত পুরী গিয়েছিলেন, হেঁটে গিয়েছিলেন এক মাস, সেদিকে ও ছিলেন কিছুদিন, পরে যখন ফিরবেন তখন জগন্নাথের কাছে বসে কাঁদছেন, আমার তো আশি বছর বয়স, এখন আমি দুবারা আসবো না আসবো কোনো ভরসা নাই, আপনি কি আমার কখনো সৌভাগ্য হবে কি আপনি আমার সেবা গ্রহণ করবেন? কথা বলছেন। সেই সময় জগন্নাথ বলছে, জগদীশ আমি তোমার সেবা গ্রহণ করব, তুমি আমাকে নিয়ে চলো
পুরী থেকে।
পুরী থেকে। জগদীশ পণ্ডিত বলছেন, প্রভু আপনি তো এত বড়, এত ভারী, আমি আশি বছরের বয়স, আমি কি করে নিয়ে যাব?
জগন্নাথ বলছে তুমি চিন্তা করো না, আমি সোলার মতো হালকা হয়ে যাব, আমাকে নতুন বস্ত্রে বেঁধে লাঠি করে নিয়ে যাবা, মাটিতে কোথাও রাখবা না, যেদিকে মাটিতে রাখবা সেদিকে আমার সেবা করতে হয়, এদিকে যেদিকে রাখবা সেদিকে স্নান যাত্রা করবা, রথযাত্রা করবা না, এদিকে রথ হয় না। তারপরে অনেক কথা বললেন জগন্নাথের সঙ্গে। তারপরে জগদীশ পণ্ডিত বলছেন, প্রভু আপনি তো বলছেন যেতে, পরন্তু আপনার যে মুখ্য সেবক রাজা যখন আপনাকে দিবেন তখন তো আমি নিয়ে যাব। তখন বলছেন তুমি চিন্তা করো না, আমি রাজাকে বলে দেবো। সেই সময় ন কলেবর হচ্ছিল, জগন্নাথের নতুন বিগ্রহ তৈয়ার হচ্ছিল।
আচ্ছা,
যখন নতুন বিগ্রহ বসে গেছেন, পুরানো বিগ্রহ বলদেব সুভদ্রা যে মানে সমাধি দেওয়ার আগে জগন্নাথ জয় স্বপ্ন দিলেন রাজাকে, জগদীশ পণ্ডিত নামে ব্রাহ্মণ এসে মায়াপুর থেকে, তারকে আমি পুরানো আমার পুরানো বিগ্রহটা দিয়ে দিবা। বলদেব সুভদ্রা জগন্নাথ, বলদেব সুভদ্রা সুদর্শন তিনও ওদিকে সমাধি হইল কৈলা বৈকুণ্ঠে, শুধু জগন্নাথকে দিয়েছেন এদিকে, না শুধু এদিকে জগন্নাথ একা আছে।
হ্যাঁ, এখানে শুধু জগন্নাথই রয়েছে।
হ্যাঁ, তারপরে যখন এই চাকদাতে আসলেন, আমাদের স্নান বেদি আছে, স্নান বেদির পিছনে গঙ্গায় ছিলেন। তো এই দিকে যখন আসলেন জগন্নাথের পূর্ব লীলা স্মরণ এসে গেছে। এদিকে আমার ছেলে বারো বছর ছিল, তো এদিকে জীবের মঙ্গলের জন্য জগন্নাথ ইচ্ছা করলেন, প্রকাশ করলেন থাকার জন্য, লীলা করলেন। জগদীশ পণ্ডিতের শরীরের মধ্যে বাহ্যিক ক্রিয়া স্টার্ট হইল। জগদীশ পণ্ডিতের সঙ্গে সেবক ছিল, ওকে বলছেন তুমি কাঁধে রাখো, আমি একটু বাহ্যিক ক্রিয়া করে স্নান স্নান করে আসি, তারপরে নিয়ে যাব। পাশে গঙ্গা, উনি গিয়েছেন বাহ্যিক ক্রিয়া করতে, স্নান স্নান করতে, আর এদিকে জগন্নাথ ভারী হয়ে গেছে। যখন জগন্নাথ ভারী হয়ে গেছেন তখন সে ডাকছে পণ্ডিত গোসাই, পণ্ডিত গোসাই তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। সে শুনেন না কোনো কথা, মাটিতে রেখে দিয়েছে। যখন মাটিতে রেখে দিয়েছে, জগদীশ পণ্ডিত ফিরে এসেছেন, দেখছেন জগন্নাথ মাটিতে বসে আছে। তারপরে খড়ের ঘর করে জগন্নাথের সেবা আরম্ভ করলেন জগদীশ পণ্ডিত। জানেন কি জগন্নাথ বলে দিয়েছেন যেদিকে মাটিতে রাখবা সেদিকে সেবা করতে হবে। আট চেষ্টা করেছেন, কিন্তু নিয়ে যেতে পারলেন না। তারপরে এদিকে সেবা আরম্ভ করলেন, আগে ওই স্নান বেদির পাশ পাশেই সেবা পূজা আরম্ভ করলেন।
আচ্ছা,
তারপরে এদিকে রাজা ছিলেন কৃষ্ণচন্দ্র রাজা, উনি শুনলেন আমার রাজ্যে জগন্নাথ এসছেন।
কৃষ্ণচন্দ্র।
যখন দর্শন করতে এসছেন, দর্শন করে মোহিত হয়ে গেছেন। এরকম বিগ্রহ পুরা বিশ্বের মধ্যে কোথাও নাই। যে বিগ্রহ দর্শন করেছেন কি না, এরকম বিগ্রহ পুরা বিশ্বের মধ্যে কোথাও পাবেন না। তারপরে মোহিত হয়ে গেছেন, জগন্নাথকে মায়াপুরে নিয়ে চলো। জগন্নাথকে তোলার জন্য অনেক চেষ্টা করেছেন, জগন্নাথকে তুলতে পারলেন না। তারপরে এদিকে জগন্নাথের জন্য পাঁচশো বিঘা জমিন জগন্নাথের নামে দান করলেন। আর যেদিকে বসে আছেন এইটা কৃষ্ণচন্দ্র রাজার হাতের মন্দির।
এই যে খাম্বাগুলো দেখছেন না, এখন নিশানি আছে ওনার।
সমস্ত রাজা কৃষ্ণচন্দ্রেরই তৈরি এগুলো।
পুরা ব্যবস্থা উনি করে গেছেন। এটাই মন্দির ছিল, বাকি খাওয়া দাওয়া ব্যবস্থা করে রাজা চলে গেলেন। তারপরে জগদীশ পণ্ডিতের বউ ছিলেন মায়াপুরে, উনি কৃষ্ণ বলরাম বাড়িতে ছিলেন, ওনাকে নিয়ে চলে আসলেন, দিয়ে সেবা আরম্ভ হইল। মহাপ্রভু যখন সন্ন্যাস নিলেন তখন এদিকে এসেছিলেন সন্ন্যাস নিয়ে, এদিকে দু তিন দিন ছিলেন। থাকার পরে দুঃখিনী মাতাকে গৌরগোপাল বিগ্রহ দিয়ে গেছেন। কৃষ্ণ বলরাম ডান দিকে আছেন, তার নিচে গৌরগোপাল আছেন। গৌরগোপাল বিগ্রহ দিয়ে গেছেন, সাই সেবা হচ্ছে দিকে গৌরগোপালের সেবা হয়। দুঃখিনী মাতা বলে দেয় গৌরগোপাল রূপে আমি আছি, তুমি গৌরগোপালের সেবা করবা।
অপূর্ব সুন্দর আজ মন্দির দর্শন হলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আরও একবার বলবো, আপনারা চাকদহের এই জগন্নাথ মন্দির থেকে অবশ্যই ঘুরে যাবেন। আর মন্দিরের গল্প আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।